হাই বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই coin album two point O YouTube চ্যানেলে। আজকে আমরা যে কয়েনটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অন্য একটা এক টাকার কয়েন, যে কমিউনিটি যে কমেমোরেটিভ কয়েনগুলো বেরিয়েছিল তার মধ্যে অন্যতম একটি। আর একটা কথা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আপনারা সমস্ত ইনফরমেশান পাবে। আপনারা অনেকেই আছেন এরকম সম্পূর্ণ ভিডিও না দেখেই কিন্তু কি করেন না জিজ্ঞেস করেন এটা দাম কত বা এটাই। আমি যে বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তারপরেই কিন্তু জানতে পারবেন এই কয়েনটার সম্পর্কে। তো চলুন, এটাও সাইজ একই, কপার নিকেল ধাতু, সাই ওজন হচ্ছে ছয় গ্রাম, আর হচ্ছে যেটা সার্কুলেটেড সাইজ হচ্ছে কত না ছাব্বিশ এমএম। দেখো প্রথম যে পাশটা মানে ফ্রন্ট সাইডে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা ঠিক একই রকম, উপর মাঝ বরাবর একটি অশোক স্তম্ভ, নিচে সত্যমেব জয়তে, নিচে এক টাকার যে ডাইমেনশন সেটার মাই, এবং এক পাশে হিন্দিতে ভারত এবং অন্য পাশে ইংরেজিতে ইন্ডিয়া, এবং এক পাশে হচ্ছে রুপিয়া আর এক পাশে হচ্ছে রুপিস। এটা যেমন আছে, কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখো, চারপাশে কিন্তু আমাদের যেটা দেখাচ্ছে একটা ফুলের যেরকম মালা থাকে সেই ফুলের মালার মতো একটা ডিজাইন করে দেওয়া হয়েছে। এটা নতুন একটা দেখছি পাঁচ টাকার, এক টাকার যে কয়েনগুলো, এক টাকার কয়েনের মধ্যে এটা প্রথম এরকম একটা ডিজাইন আমরা লক্ষ্য করছি। এর আগে আমরা জেনারেল পেয়েছিলাম, তারপর টিথ ভার্সন পেয়েছিলাম, এটা একটা অন্য একটা সেকেন্ড ভার্সন বা থার্ড ভার্সন পাচ্ছি। যদি আমরা এর পেছন দিকে যাই তাহলে দেখতে পাবো এর যে ব্যাক সাইডটা, যেটা প্রথমে ওপরে দেওয়া আছে মাঝ বরাবর যে ছবিটা, সেটা উনিশশো একানব্বই সালে যে মিন্টেজ হয়েছিল তার সালটা দেওয়া আছে। নিচে মিন্টেজ যে মিন্টের সাইন, এটা একটা বলে রাখি, এটা কেবলমাত্র আমাদের বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এটা কিন্তু যে কয়েনটা সেটা হচ্ছে কমেমোরেটিভ কয়েনের অন্য একটা কয়েন, যেটা হচ্ছে কমনওয়েলথ গেমসের পার্লামেন্টারি যে কনফারেন্স হয়েছিল সেই কনফারেন্সের ই অনুসারে, স্মারক অনুসারে এটা মিন্টেজ হয়েছিল। মাঝ বরাবর আমাদের যে পুরনো যে আমাদের সংসদ ছিল তার ছবি এবং তার বাইরের যে বাগান চিত্র সেটা তুলে ধরা হয়েছে, এবং চারপাশে লেখা হয়েছে গিয়ে কমনওয়েলথ পার্লামেন্টারি কনফারেন্স। এটারও একই রকম এই সাইডও দেখতে পাবো যে একটা ফুলের যে মালা সেই রকম মালার মতো করে ছবি দেওয়া আছে। নাহলে মোটামুটিভাবে দেখতে পা অন্য আর তেমন কিছু নেই। তবে এটা কপার নিকেলের কয়েন, শুধুমাত্র বোম্বে মিন্ট থেকেই মিন্টেজ হয়েছিল এই কয়েনটা। এই কয়েনের জেনারেল যদি আমরা বলি তাহলে কিন্তু অবশ্যই এই কয়েনের দাম যদি বলি তাহলে খুব একটা বেশি নয়। ইউএনসি কন্ডিশনে আপনি একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত পেতে পারেন, আর না হলে আপনি for extra fine condition, very fine for fine কন্ডিশনে মোটামুটি পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, এর একটা মিউল ভার্সন আমরা অনেক দেখেছি বা অনেক পেয়ে থাকি। যদি এই কয়েনটা মিউল ভার্সন হয়, মানে যদি আমরা যেটা মিউলের অন্য একটা ছাপ যেরকম পেয়ে থাকি, তাহলে দেখতে পাবো এই কয়েনের দাম কিন্তু প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত নিতে পারে একটা এক টাকার কয়েন। তো এই যে এক টাকার কয়েনটা আমি বলবো ফর ফিউচার, এই কয়েনটা যেহেতু একটাই বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, তো সেই অনুযায়ী বলবো যে কয়েনটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করুন যদি আপনার কাছে থেকে থাকে, এটা কিন্তু ফর ফিউচার আপনার দাম বাড়তে পারে।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আর বাই, thank you.